সরাসরি এই প্রজেক্টরে কিন্তু আপনারা ডাইরেক্ট ডিশের লাইন থেকে শুরু করে সবকিছু ইউটিউব টিউটিউব সব চালাতে পারবেন। এই যে ডিশের পোর্ট দেখেন এখানে, এই যে ডিশের পোর্ট, এখানে কিন্তু আপনারা ডিশের পোর্ট লাগাতে পারবেন। এই যে ভিজে পোর্ট আছে, এছাড়া এটাতে কিন্তু অসংখ্য পোর্ট আছে। এই যে এইচডিএমআই দুইটা পোর্ট আছে, হেডফোন লাইন আছে, এভিএ পোর্ট আছে, ইউএসবি দুইটা পোর্ট আছে, মানে আবার সাউন্ড বক্স আছে, আবার কুলিং সিস্টেম পুরা সেই। এটা একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর উইথ ডিশের লাইন। এটা জোস একটি প্রজেক্টর। এই প্রজেক্টর যাদের লাগবে তারা কিন্তু দ্রুত সময় আমাদের কাছ থেকে নিতে পারেন। এই প্রজেক্টরের বক্সটা থাকছে হচ্ছে এই যে এটা মডেল নাম্বার হচ্ছে Cheerlux C nine, ঠিক আছে, Cheerlux C nine. এটার সাথে কিন্তু এইচডিএমআই পোর্ট ফ্রি দেওয়া থাকে, একটা রিমোট থাকে, লেন্স ক্যাপ থাকে, অ্যান্ড এটা থাকে একটা কেবল, আর ম্যানুয়াল নোট তো থাকছেই। সো দেখেন আলোটা দেখেন দিনের মতো, এই এত লাইটের মধ্যে, এত লাইটের মধ্যে যদি এইরকম আলো আসে, লাইট বন্ধ করে দিলে তাহলে কি আসবে আপনাকে দেখাই। দেখেন লাইট বন্ধ করে দিচ্ছি, তাও লাইট বন্ধ করে দিই নাই, আমাদের ওই যে ওখানে নিচে লাইট জ্বলতেছে। দেখেন কি শার্প, কি স্বচ্ছ ভিডিও। আমি এটা জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন কত স্বচ্ছ চকচকা ভিডিও, ঠিক আছে। এইরকম যদি ভিডিও আসে ভাই, আর এখানে প্রায় প্রায় এখানে একশো ইঞ্চি স্ক্রিন আছে, এখানে পুরো একশো ইঞ্চি একটা স্ক্রিন আছে, একদম দেখছেন কি জোস। এই প্রজেক্টরটা ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা ইউটিউব চালাতে পারবেন এবং নেটফ্লিক্স টেটফ্লিক্স সব, এই যে যাবতীয় সব অ্যাপ চালাতে পারবেন। এই যে দেখেন ডিজনি প্লাস সব আছে এখানে, এবং live T V, live T V app সব পাবেন আপনারা, সব ধরনের অ্যাপ পাবেন, ঠিক আছে। সো এই প্রজেক্টরে আমরা ইউটিউবে ঢুকবো এখন। দেখেন নেটওয়ার্ক সেটিং, সেটিংসের মধ্যে ঢুকবেন, নেটওয়ার্ক সেটিং আছে, ব্লুটুথ সেটিং আছে, পিকচার কোয়ালিটি, সাউন্ড সব সেটিংস কিন্তু আছে, system update tablet, app projection setting সব আছে। নেটওয়ার্ক সেটিংসের মধ্যে ঢোকার পরে এই যে ওয়াইফাই, ওয়াইফাই কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই যে Yellow Mart চলে আসছে, ইয়েলো মার্টের এই ওয়াইফাইটা আমরা হচ্ছে কানেক্ট করবো। এই যে ক্লিক দিব, তোমার সাথে সাথে কিবোর্ড চলে আসছে, দেখছেন কিবোর্ড চলে আসছে, এই যে কিবোর্ড। তো কিবোর্ড আসার পরে আমরা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এটা আমরা হচ্ছে দিয়ে দিব। দেখেন এই যে পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিব রিমোটের মাধ্যমে, যে রিমোটের মাধ্যমে। তারপরে ও ফাইভ দিই নাই না, এই যে দেখেন পাসওয়ার্ডগুলো আমরা দিয়ে দিই দ্রুত সময়ের মধ্যে। পাসওয়ার্ড দিয়ে আমরা জাস্ট এই যে ওকে বাটনে এখানে আমরা ক্লিক দিয়ে দিলাম, <clears throat> দেওয়ার পরে কিন্তু অটোমেটিক কনফার্ম হয়ে যাচ্ছে। এই যে কানেক্টেড লেখা উঠছে, দেখছেন, এই যে কানেক্টেড, এই যে কানেক্টেড টিক, আর এই যে এখানে কানেক্টেড। সো এখন আমি কি করব, আমরা সোজা এখন ব্যাক করব, এক্সিট করব, করে আমরা আসবো হচ্ছে হোম পেজে। হোম পেজে আমরা চলে আসবো, আইসে এই যে আমরা হচ্ছে ইউটিউবের মধ্যে, এই ইউটিউবের এই যে ইউটিউব, ইউটিউবের মধ্যে সরাসরি ঢুকবো। দেখেন ইউটিউবে হচ্ছে এই যে অন আসলো, ইউটিউবের মধ্যে সরাসরি কিন্তু আমরা ঢুকে গেলাম। এই যে ইউটিউব চলে আসছে, গেট স্টার্ট, যে সরাসরি কিন্তু আমরা ইউটিউবের মধ্যে ঢুকে গেলাম। এই যে আমরা গেস্ট হিসেবে আমরা ঢুকে যাব এখন, অ্যান্ড এই যে সোজা আমরা কিন্তু ইউটিউবে এখন আমরা সোজা ইউটিউবে, সরাসরি ইউটিউবে। এখন লাইট দিই রুমের, এই যে লাইট দিলাম, লাইট দিলাম, দেখেন আরো লাইট দিই, এই যে আমরা রুমের মধ্যে যথেষ্ট লাইট দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা যে কোনো ভিডিও কিন্তু প্লে করতে পারবো, ঠিক আছে। এই যে আমরা একটা ভিডিও, এমনি একটা ভিডিও প্লে করে দিই, দেখি কি অবস্থা। দেখছেন সাউন্ড কোয়ালিটি দেখেন, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এটার কোয়ালিটিটা দেখলে, এই আলোর মধ্যে এত কোয়ালিটি। কিন্তু দেখেন এই যে এইদিকে দেখেন ব্র্যান্ডের সব প্রজেক্টরগুলো কিন্তু আমাদের কাছে আছে, ব্র্যান্ড চাইনিজ টাইনিজ সব। এই যে এইগুলো হচ্ছে ম্যাকিউবিকের প্রজেক্টর, এগুলো কিন্তু আপনার এই যে গেমিং প্রজেক্টর আছে, ফুটবল প্রজেক্টর আছে, এই যে আর ওয়ান প্রজেক্টর, এই যে L S N S L zero three এবং বিগ বিগ সাইজের। এই যে এই পাশে দেখেন, এই পাশেও বড় বড় সাইজের প্রজেক্টর আছে, যেগুলো প্রজেক্টর কিনা একদম চারশো পাঁচশো ইঞ্চি পর্যন্ত আপনারা দেখতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির প্রজেক্টরগুলোই আমাদের কাছে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? সো যাদের প্রজেক্টর লাগবে কোনো টেনশন না করে আমাদের থেকে কিনুন, আমাদের কাছে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই।